তো আমি আপনাদের বলছিলাম যে টিন বেচা রুটি বেচা কি করি, তো এটার আপডেট আজকে দেবো। দেখতে পাচ্ছেন হাতে একটা আপেল, ঠিক আছে? এই যে যত সব রুটি দেখতেছেন, এই সব রুটি বিক্রি করি আমি মাসে 2 থেকে 3 বার, ঠিক আছে? আর এই যে টিনগুলো দেখতেছেন, তেলের কোনটি বা কেউ কেনটি বলেন, এগুলো বিক্রি করে কিন্তু আমি এই খাবারের টাকা জোগাই, আমি আগেও বলছি। তো যারা সৌদি আরব আছেন, আমার ভিডিও অনেকেই দেখেন, তারা কিন্তু এই টিনগুলো রাখতে পারেন। অনেক রেস্টুরেন্টের দোকানে তারা কিন্তু ফেলে দেয়, কিন্তু খুব সতর্ক সাবধান, যদি বলদে দেখে সমস্যা তাহলে জরিমানা লাগাই দিব, ঠিক আছে? দেখেন দিনের বেলা লাইট জ্বালাইনো। তো আমি এখন সকাল 8টার সময় ভিডিও করতেছি। আর এই আপেল কিনছি, আপেলের দামও অনেক বেশি, ঠিক আছে? তো আমার কিন্তু প্রায় 25টা কেন্টি লাগছে 1 কেজি আপেল কিনতে। 1 কেজি আপেলের দাম এখন সৌদি আরবে 8 রিয়াল, ঠিক আছে? তো রুমের বাসার অবস্থা খুব একটা ভালো না, ভিডিও এর লেগে করি না, কয়েকদিন যাবৎ খুব ধুলাবালি উঠতেছে, দেখতে পাচ্ছেন বাসার কি হাল। হ্যাঁ, আর ওই যে বাইরের গেট লাগাই দিছি। আমাদের রুম কিন্তু একদম মেন রোডের লগেই, সাথেই রুম, ঠিক আছে? এখানে আমাদের নিরাপত্তার জন্য আমরা যে অগ্নি যে বন্ধ করার যে একটা লিকুইড, ওইটার বোতলও রাখি, ইভেন পাইপও রাখি, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেক কিছু আনছি, সব কিন্তু খারাপ না। দেখেন এসিটা আমাদের দোকানে নতুন এসি চেঞ্জ করে লাগাইছি, ঠিক আছে? এটা নতুন এসি, কিন্তু এটা বেশি হওয়ার কারণে জায়গা নেই দেখে এখানে রেখে দিছি। পরবর্তীতে কোনো দোকানে যদি এসি নষ্ট হয়, ওইটার পরিবর্তে এটা লাগাই দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা সৌদি আরব আসেন বা আসতে চাচ্ছেন, যারা আছেন বর্তমানে, এইরকম ছোটোখাটো কাজ করে কিন্তু মাসে একটা ভালো ইনকাম হয়, ঠিক আছে? কোনো কাজ বা কোনো কিছুই ছোট করে দেখা ঠিক।